নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন প্রত্যেকে খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওটি একটু অন্যরকম। আজকের ভিডিওটি শেয়ার করছি একটু রাত থেকে, তার কারণ রাত্রির থেকে এই জিনিসটি বা এই কাজটি একটু করতে হয়। আসলে এই শরৎ গরমের সময় আমার মেয়ের শরীরটা একটু খারাপ করেছে। প্রায় কম বেশি শুনেছি নাকি শরৎ গরমে শরীর গরম হয়ে যায়, আর তাতে করে একটু শরীরটা ঠান্ডা করার প্রয়োজন হয়ে পড়ে। যে কারণে এইগুলো হচ্ছে কদমা। কদমা আমি কিনে রেখেছিলাম সেই রাসের সময় থেকে। যারা ময়নাবাসী বা আশেপাশের ময়নার আশেপাশের লোকজন সবাই কিন্তু এই কদমা সম্পর্কে তাদের ঠিকঠাক ধারণা রয়েছে, এই কদমা জিনিসটা কী বা কী থেকে তৈরি হয়। তবে যারা বাইরের, মানে এই কদমা দেখেননি কোনোদিনও, তারাও আজ দেখে নেবেন। তো কদমাটাকে একটু ভিজিয়ে রাখছি। কদমাটা রাত্রি থেকে ভিজিয়ে রেখেছিলাম এবং কেন রেখেছিলাম সেটা খুব শীঘ্রই আপনাদের জানাবো। কদমাটা ভিজে এতক্ষণে সুন্দরভাবে মানে জলের সাথে মিশে গেছে। মেয়েকে তুলে নিয়েছি, এখন বাজে সাতটা মতো। মেয়েকে তোলার আগে পর্যন্ত যত কাজকর্ম ছিল সব কিছু আমাকে খুব তাড়াতাড়ি উঠে কমপ্লিট করে নিতে হয়। ও উঠে পড়লে ওকে নিয়েই ব্যস্ত হয়ে যেতে হয়, আর অন্য কোনো কাজ আমি করতে পারি না। সেই জন্য আর কি ওকে ব্রাশ করানো থেকে শুরু করে ওকে একটু টিফিন করানো, তারপরে ওকে একটু পড়তে বসানো, তারপরে আবার টাইমে ওর রান্না বান্না সব কিছু নিয়ে খুব সমস্যা। আর এই গরমে তাড়াতাড়ি রান্না করে নিতে পারলে খুব ভালো হয়, কিন্তু সেটা তো আমি পারছি না। সেই জন্য ওর পাপা হচ্ছে এই এক্সজস্টটা লাগিয়ে দিয়েছে। তাহলে মোটামুটি এই রান্নাঘরের গরম তাপটা বেরিয়ে গেলে অনেকটাই আরাম লাগে, রান্নাবান্না করতে কোনো সমস্যা হয় না। তবে মানে রান্নাবান্নাটা শুরু হয়ে গেছে, কিন্তু এক্সজস্টটা আমি চালাইনি, সেই জন্য মেয়ে দেখুন কি করছে, যে কপাল কপাল বলে কপাল চাপড়াচ্ছে। রান্নাবান্না শুরু হয়ে গেছে বলতে সকালবেলা একটু দুধ গরম করছিলাম, সেই জন্য ও ওরকম করছে। আর এদিকটাতে আমি গাঁদা পাতা একটু ধুয়ে নেব। গাঁদা পাতার শরবত নিশ্চয়ই অনেকে খেয়েছেন বা অনেকে খাননি, যারা খাননি তারাও আজকে শুনে নিন। এই গাঁদা পাতার শরবতটা হচ্ছে শরীরকে নাকি ঠান্ডা করে, এবং কদমা যে ভিজিয়ে রেখেছিলাম সেই কদমাটাও নাকি শরীরকে ভীষণভাবে ঠান্ডা করতে সাহায্য করে। যেই কারণে আমি রাসের সময় এই ছোট ছোট সাইজের কদমাগুলোকে নিয়ে থাকি। আর একটি ছোট সাইজের কদমা থেকে দু তিন গ্লাস শরবত খুব ভালোভাবে হয়ে যাবে। আর সেই যে কদমা জল ভিজিয়ে রেখেছিলাম তার সাথে হচ্ছে একটু মানে কদমাটাকে যে ভিজিয়েছিলাম তার সাথে হালকা আরেকটু জল মিশিয়ে নিচ্ছি, কারণ না হলে প্রচুর পরিমাণে মিষ্টি লাগতো। আমার পরিমাণ মতো জলটা মিশিয়ে নিয়ে আমি গাঁদা পাতাগুলোকে যে ধুয়ে রেখেছিলাম ওইটাকে একটু হালকা হাতে হালকা হালকাভাবে ডলে নেব, যার কারণে একটু শরবতটা হয়ে যাবে। এবং অনেকে হয়তো এই পাতাটাকে বেটেও খেয়ে থাকেন, কারণ হাতের ওই চটকানোটা অনেকে পছন্দ করে না। তবে কি, যেহেতু আমি আর মেয়ে খাবো, মা মেয়ে মিলে যেহেতু খাবো, সেই জন্য হাত দিয়েই হালকা করে ডলে নিলাম। আর এই গাঁদা পাতার শরবত নাকি সত্যিই শরীরকে প্রচুরভাবে ঠান্ডা করে। আমি নিজেই দেখলাম যে মেয়েকে আমি দু তিন দিন ধরে খাওয়ানোর পর মেয়ের অনেকটা সমস্যার সমাধান হয়েছে এই কদমা ভেজানো জল দিয়ে শরবত আর কি। ওর যে শরীরটা গরম ছিল বা পেটটা কেমন কেমন করতো, সেই দিক থেকে একেবারে সুস্থ হয়ে গেছে, মাত্র তিন থেকে চার দিন খেয়েছে। আর ও এখন গ্লাসে ধরে একাই খেয়ে নিতে পারে, সেই জন্য দেখুন টুকটুক করে খেয়ে নিচ্ছে। আর ছোটো বাচ্চারা গাঁদা পাতার শরবত খেতে নাকি প্রচুর পছন্দ করে, কারণ আমি মেয়েকে যখন তৈরি করে দিলাম তখন পাশের বাড়ির একটা ছেলে, সেও এসে না আমাকে চাইছে শরবত, তাকেও দিলাম। একদিন খাওয়ার পর সেও দেখি ভালো মতন একটু এটার প্রতি মানে তার যে একটা ভালো লাগা তৈরি হয়েছে সেটা সে বোঝাচ্ছে যে সে আরও খেতে চায় বা তার ভালো লাগছে, এই জিনিসটা সে বারবার বলছে। এই শরবতটা হলে মেয়ের একটু জল খাওয়াটাও বেশি হয়, এক গ্লাসে তার নাকি মন ভরে না, আরও একটু চাই, তাই আবার চাইতে আবার একটু দিয়ে দিলাম। তো ওর তার সাথে সাথে একটু পেট কনকনের ব্যাপারও রয়েছে। চলুন আজকে দেখাই পেট কনকন করলে, মানে বাচ্চাদের যখন পেট কনকন করে বা পেট কাঁটা কাঁটা করে তখন কি হয়। বাচ্চাদের পেট কাঁটা কাঁটা করতেই পারে, এটা হচ্ছে বাচ্চাদের একটা নিয়ম, মানে ওরা তো আজে বাজে খাবার খায়, তারপরে হচ্ছে শরৎ গরমের কারণ একটা থাকেই। যাই হোক, তো এই থালকুনি পাতার জুড়ি মেলা ভার। থালকুনি পাতার সাথে সাথে আরও একটি ঘরোয়া জিনিস রয়েছে যেটা কিন্তু এই পেট কনকনানি ব্যাপারটাকে খুব ভালোভাবে সারিয়ে তুলতে পারে। থালকুনি পাতা অনেক ছোট বাচ্চারা খেতে চায় না তেতো লাগার জন্য, তো এটা বড় থেকে ছোট সবাই খেতে পারে। সেই জন্য এই দেখুন, এই যে তেঁতুল রয়েছে না, পাকা তেঁতুল, অনেক দিনের পুরনো, যত পুরনো তেঁতুল হবে তত ভালো। এরকম পুরনো তেঁতুলের টক যদি খাওয়ানো যায়, মানে এই তেঁতুলের যে জলটা এটা বা টক করে যদি খাওয়ানো যায়, তাহলে কিন্তু এই পেট কনকনের যে ব্যাপারটা থাকে সেটা কিন্তু আর থাকে না। আমি সেই জন্য ঢ্যাঁড়স দিয়ে মাছ দিয়ে একটু টক করব, সেই টকটাই করব একটু তেঁতুল দিয়ে। আমি চেষ্টা করি মেয়েকে একটু বেশি বেশি করে ওই তেঁতুলের টকটা খাওয়ানোর, কারণ তেঁতুলের টকটা খেলে নাকি সমস্ত রকম রোগ টোগ থেকে অনেকটা মুক্তি পাওয়া যায়। সেই জন্য আমি চেষ্টা করি ওকে এই টকটা দিয়েই বেশি খাওয়ানোর। তো যাই হোক, আজকের ভিডিওটি তবে এই পর্যন্ত। আপনাদের সাথে দেখা হবে খুব শীঘ্রই আমার পরবর্তী একটি ভিডিওতে।